প্রকৃতির প্রতিটি উপাদানের মধ্যেই মানুষের জীবনে কোনো না কোনোভাবে স্পন্দন সৃষ্টি করার শক্তি লুকিয়ে থাকে। এই শক্তি কখনো দৃশ্যমান রূপে প্রকাশ পায়, কখনো আবার অদৃশ্য হাওয়ার মতো এসে মনকে ছুঁয়ে যায়। বাদামি প্রজাপতি সেই অদৃশ্য শক্তিরই একটি সূক্ষ্মবাহক, যা মানুষের জীবনে শুভ সংকেত, মানসিক পরিবর্তন, সৌভাগ্য, সম্পর্কের অগ্রগতি, অর্থনৈতিক উন্নতি এবং ভবিষ্যৎ পথ চলার নতুন দিশা এনে দিতে পারে। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে নোটিফিকেশন বেলটি অন করুন। বহু যুগ ধরে নানা সংস্কৃতিতে প্রজাপতিকে আত্মার দূত, দেবত্বের বার্তাবাহক এবং জীবনের পরিবর্তনের প্রতীক হিসেবে মানা হয়েছে। বাদামি প্রজাপতি তার নিজস্ব কোমল রং, মাটির গন্ধমাখা আবহ এবং স্থিতিশীলতার প্রতীক হয়ে মানুষের জীবনে এমন কিছু স্পর্শ রাখে যা অনেক সময় নিজেই মানুষ টের পায় না, কিন্তু তারপরই যখন জীবনে ঘটতে থাকে কিছু অদ্ভুত ইতিবাচক পরিবর্তন, তখন মানুষ বুঝতে পারে কোনো অদৃশ্য শক্তি তাকে নতুন পথে এগিয়ে নিয়ে যেতে চাইছে। মানুষের মনের সঙ্গে প্রকৃতির যোগ বহু প্রাচীন। মানুষ যতই আধুনিক হয়েছে, প্রকৃতির শক্তি ততটাই তাকে নানান উপায়ে পথ দেখিয়েছে। বাদামি প্রজাপতি সেই পথ দেখানোর সবচেয়ে নরম, সবচেয়ে শান্ত এবং সৌভাগ্যময় সংকেতগুলোর মধ্যে অন্যতম। যখন হঠাৎ কোনোদিন ঘরের বারান্দায়, বাগানের ধারে, জানালার পাশে বা আপনার টেবিলের বইয়ের উপরে সে একটি বাদামি প্রজাপতি বসে পড়ে, তখন সেই মুহূর্তটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং সেই মুহূর্ত থেকেই শুরু হয় আপনার জীবনের এক নতুন ধাপ, এক নতুন পরিবর্তন, যা আপনাকে ধীরে ধীরে একটি ভালো পথে নিয়ে যেতে পারে। এমনকি অনেক মানুষ নিজের অভিজ্ঞতায় বলেছেন, যেদিন থেকে তারা বাদামি প্রজাপতিকে দেখতে শুরু করেছেন, সেদিন থেকেই যেন জীবনের গতি বদলাতে শুরু করেছে। কেউ চাকরি পেয়েছেন, কেউ পরীক্ষায় সফল হয়েছেন, কারো সম্পর্কের জটিলতা কেটে গেছে, কারো বাড়িতে এসেছে নতুন সুখবর। এই সবই কি কাকতালীয়? হয়তো না, কারণ প্রকৃতি কখনোই অকারণে কোনো সংকেত পাঠায় না। বাদামি রঙকে পৃথিবীর রং বলা হয়। এই রং স্থিতিশীলতা, মাটির শক্তি, ধৈর্য, প্রজ্ঞা, বাস্তবতা এবং গভীরতার প্রতীক। বাদামি প্রজাপতি সেই শক্তিই মানুষের জীবনে বহন করে নিয়ে আসে। যখন একটি বাদামি প্রজাপতি আপনাকে ঘিরে উড়ে বেড়ায় কিংবা হঠাৎ আপনার সামনে এসে পড়ে, এটি আপনার মানসিক জগতে আস্তে আস্তে এমন পরিবর্তন ঘটায় যা আপনাকে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে সাহায্য করে। অনেক সময় মানুষ নিজের সুযোগ, সামর্থ্য, প্রতিভা, ভবিষ্যৎ সম্ভাবনা বুঝতে পারে না, কিন্তু প্রকৃতির ছোট্ট এই বার্তাবাহকটি যেন মনের গভীরে একটা নতুন আলো জ্বালিয়ে দেয়, যার ফলে মানুষ নিজের জীবনকে নতুনভাবে দেখতে শেখে। মনে সাহস বাড়ে, নেতিবাচকতা কমে যায়, আত্মবিশ্বাস বাড়তে থাকে এবং মানসিকভাবে স্থিতিশীল হয়ে ওঠে।
এই পরিবর্তনগুলোই আসলে সৌভাগ্যের দরজা খুলে দেয়। প্রজাপতির জীবনচক্র মানুষের ভাগ্যের প্রতীক। একটি শুয়োপোকা যখন নিষ্প্রভ, ধীর এবং অনাকর্ষণীয় অবস্থায় থাকে, তখন কেউ তাকে গুরুত্ব দেয় না। কিন্তু কিছুদিন পরেই সে তৃতীয় চোখের মতো বিস্ময় সৃষ্টি করে এক আশ্চর্য রূপে প্রজাপতি হিসেবে জন্ম নেয়। এই পরিবর্তন প্রকৃতির অন্যতম রহস্যময় রূপান্তর। বাদামি প্রজাপতি মানুষের জীবনে সেই পরিবর্তনের প্রতীক, যখন মানুষ নিজের কঠিন সময়, দুঃসময় বা হতাশার মধ্য দিয়ে যেতে যেতে একসময় নতুন আলোর দেখা পায়। কঠিন সময়কে অতিক্রম করে যখন জীবনে আস্তে আস্তে স্থিতি ফেরে, তখন মানুষ বুঝতে পারে তারও ভিতরে ছিল রূপান্তরের ক্ষমতা, যেমনটি ছিল একটি শুয়োপোকার ভিতর। বাদামি প্রজাপতি সেই রূপান্তর, সেই পরিবর্তন এবং সেই সৌভাগ্যের অদৃশ্য ইঙ্গিত। বহু জ্যোতিষ, আধ্যাত্মিক গুরু, প্রকৃতিবেদ এবং লোকবিশ্বাস অনুযায়ী বাদামি প্রজাপতি যখন কারো ঘরে বা কাছে আসে, তখন এটি জীবনের পাঁচটি ক্ষেত্রে পরিবর্তনের সংকেত দেয়: মানসিক স্থিতিশীলতা, সম্পর্কের উন্নতি, অর্থনৈতিক অগ্রগতি, কর্মজীবনের সুযোগ এবং পারিবারিক শান্তি। অনেক সময় মানুষের জীবনে নেতিবাচক শক্তি, অস্থিরতা বা অজানা ভয় কাজ করে, যার ফলে জীবনে কিছুই এগোয় না। এই অবস্থাকে বলা হয় স্থবির ভাগ্য। বাদামি প্রজাপতি ঠিক সেই স্থবির মুহূর্তগুলোকে ভেঙে দিয়ে নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। যখন এটি ঘরের ভেতর আসে, তখন ধরে নেওয়া হয় ঘরের পরিবেশে ইতিবাচক শক্তি প্রবাহ শুরু হয়েছে। ঘরের মানুষদের মধ্যে ভুল বোঝাবুঝি কমে যেতে পারে, পারস্পরিক বোঝাপড়া বাড়তে পারে, পুরনো ঝগড়া মিটে যেতে পারে। এমনটি দাম্পত্য জীবনে যে টানাপোড়েন ছিল তা ধীরে ধীরে কমে যায়, কারণ বাদামি রঙের শক্তি মূলত স্থিতি, সহনশীলতা এবং বাস্তবতার প্রতীক। অর্থনৈতিক দিকেও বাদামি প্রজাপতি গুরুত্বপূর্ণ। বহু মানুষ বিশ্বাস করেন বাদামি প্রজাপতি দেখা মানে কর্মজীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। কেউ হয়তো অনেক দিন ধরে চাকরি খুঁজছেন, পাচ্ছেন না, কেউ চাকরিতে বারবার ব্যর্থ হচ্ছেন, কেউ উন্নতি পাচ্ছেন না, আবার কেউ ব্যবসায় অগ্রগতি করতে পারছেন না। এই অবস্থায় বাদামি প্রজাপতি দেখা মানে হল একটি আটকে থাকা পথ খুলে যাওয়ার ইঙ্গিত। এটি বলে আপনি যেখানেই বিপদে ছিলেন সেখান থেকে বেরিয়ে আসার সময় খুবই কাছেই। এরপর থেকেই কাজের গতি বাড়তে থাকে, সুযোগ আসে, নতুন লোকের সঙ্গে যোগাযোগ হয়, পুরনো সমস্যার সমাধান মেলে এবং অর্থনৈতিক ক্ষেত্র শক্তিশালী হতে থাকে। বহু মানুষের বাস্তব অভিজ্ঞতা থেকে জানা যায়, বাদামি প্রজাপতি দেখার কয়েক সপ্তাহের মধ্যেই তারা নতুন সুযোগ পেয়েছেন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রভাব হল মানসিক পরিবর্তন। মানুষ যখন দীর্ঘদিন ধরে দুশ্চিন্তা, হতাশা বা মানসিক অস্থিরতার মধ্যে থাকে, তখন মন অন্ধকার হয়ে যায়। তখন এমনকি ভালো সুযোগ এলেও তা দেখা যায় না। বাদামি প্রজাপতি ঠিক এই অন্ধকারকে সরিয়ে মনের ওপর শান্তির পরশ বুলিয়ে দেয়। এর উড়ে যাওয়ার ভঙ্গি, এর পাখার রং, এর স্থির হয়ে বসে থাকার শৈলী সবকিছুতেই আছে বিশুদ্ধ ইতিবাচক শক্তি। এর উপস্থিতি এমনভাবে মানুষের মস্তিষ্কে কাজ করে যে মন ধীরে ধীরে হালকা হয়ে যায়, অপ্রয়োজনীয় দুশ্চিন্তা কমে যায়, মনে আনন্দ বাড়ে। সৃষ্টিশীল মানুষদের ক্ষেত্রে এটি নতুন ধারণা, নতুন সৃষ্টির ইঙ্গিত দেয়। অনেক শিল্পী, লেখক, সঙ্গীতশিল্পী, ফটোগ্রাফার ও কল্পনাশক্তি সম্পন্ন মানুষ জানান, প্রজাপতি দেখা তাদের মনের মধ্যে সৃষ্টিশীলতার নতুন আলো জ্বালিয়ে দেয়।
পারিবারিক জীবনে বাদামি প্রজাপতির উপস্থিতি সবচেয়ে বেশি দেখা যায় যখন বাড়িতে কোনো বড় পরিবর্তন আসার সম্ভাবনা থাকে। এই পরিবর্তন হতে পারে নতুন সদস্যের আগমন, দীর্ঘদিনের অসুস্থতা সারিয়ে ওঠা, পরিবারে কোনো ভালো খবর, নতুন বাড়ি, নতুন কাজ বা পরিবারের কারো উন্নতি। বাদামি প্রজাপতি বাড়িতে প্রবেশ করলে ধরে নেওয়া হয় পুরনো সমস্যার অবসান ঘটবে এবং পরিবারের ওপর থেকে চাপ কমে যাবে। অনেকেই বলেন এই প্রজাপতি পূর্বপুরুষের আশীর্বাদ বহন করে নিয়ে আসে। এটি আত্মিক শক্তির প্রতীক যা পরিবারের রক্ষা এবং শান্তির ইঙ্গিত দেয়। বিশেষ করে বয়স্ক মানুষরা বলেন বাদামি প্রজাপতি দেখা মানে বাড়িতে সুরক্ষাপূর্ণ শক্তির আগমন। মানুষের প্রেম, সম্পর্ক এবং দাম্পত্য জীবনেও বাদামি প্রজাপতি প্রভাব ফেলে। যারা সম্পর্কে সমস্যায় আছেন, ভুল বোঝাবুঝিতে ভুগছেন, সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে অথবা প্রেমের বিষয় বারবার ব্যর্থ হচ্ছেন, তাদের জন্য বাদামি প্রজাপতি এক বড় শুভ সংকেত। এটি বলে সম্পর্কে নতুন আলো আসতে চলেছে। এর উপস্থিতি ইঙ্গিত দেয় যে ভালোবাসার শক্তি সম্পর্ককে আবার নতুনভাবে জুড়ে দিতে সক্ষম হবে। যারা একাকিত্বে ভুগছেন তাদের জীবনে নতুন মানুষের আগমন ঘটতে পারে। আবার যারা দাম্পত্য জীবনে ক্লান্ত তাদের মধ্যে কথোপকথন, বোঝাপড়া এবং সমঝোতা বাড়তে পারে, কারণ বাদামি রঙের মূল প্রতীক হল স্থিতি, শান্তি এবং মাটির মতো দৃঢ় সম্পর্ক। স্বাস্থ্যের ক্ষেত্রেও এর বিশেষ প্রভাব রয়েছে। অনেক সময় মানুষের শরীর ও মনের রোগ একে অপরের সঙ্গে জড়িত থাকে। মন দুর্বল থাকলে শরীরও দুর্বল হয়। বাদামি প্রজাপতি যখন বারবার কারো আশেপাশে দেখা যায় তখন এটি ইঙ্গিত দেয় শরীরের ভিতরে যে নেতিবাচকতা ছিল সেটি কমবে এবং ধীরে ধীরে সুস্থতা ফিরবে। বহু লোকবিশ্বাসে বলা হয় এই প্রজাপতি মানুষের অজানা ভয়, দুশ্চিন্তা এবং মানসিক ভার কমিয়ে দেয়। তখন শরীর মন দুটোই ভালো হতে শুরু করে। কেউ দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগেন এবং হঠাৎ বাদামি প্রজাপতি দেখলে অনেকে বলেন তার আরোগ্য আসন্ন। সৌভাগ্যের দিক থেকে বাদামি প্রজাপতি হল রূপান্তরের দেবদূত। এটি বলে যা তোমার জীবনে আটকে আছে সবই ভবিষ্যতে খুলে যাবে। এটি যেন মাটির নিচে বসে থাকা শক্তিকে উপরের আলোয় তুলে আনে। ঠিক যেমন মাটির ভিতর বীজ চাপা পড়ে থাকে আর একদিন সেই বীজ থেকেই জন্ম হয় বড় গাছের। বাদামি রং সেই বীজেরই প্রতীক। তাই এই প্রজাপতি দেখা মানে জীবনের নতুন সূচনা। আপনার ভাগ্যে যদি বড় কিছু লেখা থাকে, এই প্রজাপতি তার আগমনের ইঙ্গিত আগেই দিয়ে দেয়। অনেক সময় জীবনে পরপর খারাপ ঘটনা ঘটতে থাকে, মানুষ ভাবে তার ভাগ্য খারাপ, কিন্তু প্রকৃতি কখনো মানুষের জীবনে অকারণে কোনো সংকেত পাঠায় না। যখন কোনো অন্ধকার সময় এসে যায় তখন বাদামি প্রজাপতি সেই অন্ধকারে আলো দেখানোর জন্য সামনে আসে। এটি বোঝায় আপনি যেই যন্ত্রণাটি পার করছেন তারপরেই অপেক্ষা করছে নতুন কিছু। আপনি যত ধৈর্য ধরবেন ততই আপনার জীবনে পরিবর্তন আসবে। প্রকৃতির প্রতি বিশ্বাস যত বাড়ে, প্রজাপতি সংকেত তত গভীরভাবে কাজ করে। এটি ঈশ্বরীয় আশীর্বাদের প্রতীক, আর অনেক ধর্মে এটি আত্মার পুনর্জন্ম, পুরনো জীবনের অবসান এবং নতুন জীবনের সূচনার প্রতীক। বাদামি প্রজাপতি মানুষকে বলে নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি যেমন আছো তেমন হওয়ার মধ্যেই লুকিয়ে আছে তোমার সৌভাগ্য। পৃথিবীর মাটির রং যেমন স্থায়ী, তেমনি তোমার ভাগ্যের ভিত্তিও স্থায়ী, শুধু একটু সময়ের অপেক্ষা।
অনেকে বলেন বাদামি প্রজাপতি এসেই তাদের জীবনে চক্র খুলে দিয়েছে। আগে যেখানে সবকিছু বন্ধ হয়ে যাচ্ছিল, সেখানে নতুন রাস্তা খুলে গেছে। তারা বুঝতে পেরেছেন জীবন কখনোই থেমে থাকে না। যেখানেই অন্ধকার, সেখানেই কোনো না কোনো আলোর পথ আছে। বাদামি প্রজাপতি সেই আলো দেখানোর ছোট্ট সঙ্গী। এর উড়ে যাওয়ার অদ্ভুত ক্ষমতা আছে। এটি কখনো সোজা উড়ে যায় না, বরং নরমভাবে বাঁক নিয়ে ওড়ে। এটি বলে জীবনের পথ কখনো সোজা নয়, বাঁক আছে, মোড় আছে, থেমে যাওয়া আছে, কিন্তু শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছানো যায়। বাদামি প্রজাপতির এই বার্তা মানুষকে ধৈর্য শেখায়। জীবনের বড় সাফল্য একদিনেই আসে না, কিন্তু আসে নিশ্চিতভাবেই। যারা জীবনের বড় সিদ্ধান্ত নিতে চান, যেমন নতুন কাজ, নতুন বাড়ি, নতুন সম্পর্ক, নতুন ব্যবসা বা বিদেশে যাওয়া, তাদের জন্য বাদামি প্রজাপতি বিশেষভাবে শুভ। এটি বোঝায় সময় এখন অনুকূল, নিজের সিদ্ধান্তে এগোলে সাফল্য আসবে, ঈশ্বর বা প্রকৃতি আপনার পাশে আছে। এমনকি আধ্যাত্মিক পথ চলাতেও বাদামি প্রজাপতি দেখা মানে আপনি সঠিক পথে চলছেন। আপনার মন, শরীর এবং আত্মা সবই এখন নিজের সত্য পথের দিকে আগাচ্ছে। এটি আত্ম উন্নতি, জ্ঞান এবং মনের শান্তির বার্তা দেয়। এতে মানুষের অন্তর্দৃষ্টি বাড়ে। অনেক সময় আপনি কোনো সমস্যার সমাধান জানেন না, কিন্তু মনের ভিতর থেকে উত্তর বেরিয়ে আসে। এই অন্তর্দৃষ্টি আসে প্রকৃতির শক্তি থেকে। বাদামি প্রজাপতি সেই শক্তিকে জাগিয়ে দেয়। মানুষের জীবনে অনেক সময় এমন কিছু ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞানে নেই, যুক্তি খুঁজে পাওয়া যায় না, কিন্তু তবুও সেই ঘটনা ঘটে। মানুষ বিশ্বাস করে এগুলোই প্রকৃতির রহস্য। বাদামি প্রজাপতি সেই রহস্যের নরম ছোঁয়া। এটি দেখলে মানুষের মনেই প্রশ্ন।